হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নরম তুলতুলে একদম অনুষ্ঠান বাড়ির মতো সাদা কালারের নান রেসিপি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা নানের কালারটা সাদা দেখতে পাই, আর আমরা যখন বাড়িতে বানাই তখন একটু লালচে কালার হয়ে যায়। তো কিভাবে বানালে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো নান আমরা তৈরি করতে পারবো, চলো দেখে নেওয়া যাক। 1 কেজি পরিমাণ আমি ময়দা নিয়েছি। ময়দার ওপর আমি শুকনো উপকরণগুলো এক এক করে দিয়ে নিচ্ছি, মাপটা বুঝে নাও। 1 কেজি ময়দার জন্য লাগছে চা চামচের 2 চামচ পরিমাণ চিনি, লাগছে হাফ চামচ পরিমাণ নুন, দিয়ে নেব ইস্ট। ইস্ট লাগছে 1 কেজি ময়দার জন্য চা চামচের 1 চামচ পরিমাণ। তোমরা যদি 500 গ্রাম ময়দা নাও তাহলে পরিমাণটা হাফ হাফ করে নেবে। আর এখানে আমি শুকনো যে উপকরণগুলো দিলাম তার মধ্যে দিয়ে নিলাম একটু রিফাইন্ড অয়েল, চা চামচের 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। সমস্ত শুকনো উপকরণ হাতে করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দই ইউজ করব। 1 কেজি ময়দার জন্য 50 গ্রাম টক দই আমি এখানে দিচ্ছি। 50 গ্রাম দইটা দিলাম, দিয়ে সেটাও শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নিলাম। আমি নানটা মাখার জন্য ব্যবহার করছি লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি একদম ঈষদুষ্ণ রেখেছি, অতিরিক্ত গরম হলেও হবে না, আবার ঠান্ডা হলেও হবে না, আমুল চোবানো যায় এই রকম তাপমাত্রা রেখে দুধটাকে রাখতে হবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা মেখে নেব। আমার 1 কেজি ময়দা মাখতে 700 গ্রাম দুধ লেগেছে। তোমাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তোমরা প্যাকের দুধ মানে গুঁড়ো দুধকে লিকুইড করে নেবে, তবে তাপমাত্রাটা রাখবে আমুলটা চোবানো যায়, আমুল সহ্য করতে পারে এই রকম একটা উষ্ণতা রেখে দুধটা দিয়ে ডোটা বানিয়ে নেবে। ডোটা ঠেসে ঠেসে ভালো করে একটু মাখাতে হবে। ডো মাখা হয়ে গেলে আমি হাতে একটু রিফাইন্ড অয়েল নিলাম, নিয়ে ডোয়ের ওপর থেকে চারিপাশে আমি লাগিয়ে দেব। তাতে করে ডোয়ের ওপরটা কিন্তু সফট থাকবে, শুকনো হয়ে যাবে না। এইভাবে আমার তেলটা লাগিয়ে দেওয়া হয়ে গেল ডোয়ের ওপর। আর একটা শুকনো পরিষ্কার কাপড় ধুয়ে ভালো করে চেপে নিগড়ে নিয়েছি, সেই কাপড়টা ডোয়ের ওপর থেকে ভাঁজ করে এইভাবে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটা প্লেট চাপা দিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য রেস্টে। দেখো বন্ধুরা, 2 ঘন্টা পর ফিরে এলাম। ডোটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে গেছে। আর নানের জন্য একটু হাতে সময় নিয়ে বানাতে হবে। 2 ঘন্টা যদি রেস্টে রাখা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে নানের ডোটা একদম তৈরি হয়ে যাবে। আর ভেতরে যে বায়ুটা রয়েছে এইভাবে হাতে করে চাপ দিয়ে চাপ দিয়ে সেই বায়ুটাকে আমি বার করে দিচ্ছি।
আরও 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে আমি মেখে নেব, এতে করে বায়ুটা বেরিয়ে যাবে এবং মাখাটাও হয়ে যাবে। এইভাবে বেলন চাকের ওপর নিয়ে আমি সুন্দরভাবে একটু মেখে নিলাম। বেশিক্ষণ নয়, 2 থেকে 3 মিনিট আমি মেখে নিয়েছি। আর এখন ডো থেকে লেচি কেটে নিচ্ছি। একটু বড় সাইজের লেচি কাটতে হবে নানের জন্য। হাতে করে এইভাবে নিয়ে গোল পাকিয়ে নিলাম। একদম সাধারণভাবে আমি দেখাচ্ছি। এইভাবে আমি প্রয়োজন মতো ডো থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচি কাটতে হবে। এইভাবে হাতের তালুতে ডোটা দিয়ে লেচিটা দিয়ে আমি গোল পাকিয়ে নিলাম প্রয়োজন মতো। আর এই লেচিগুলোর ওপর এইরকম ভিজে কাপড়টা ঢেকে রাখবো যাতে করে শুকনো না হয়ে যায়। দেখো এখানে কিন্তু যে লেচিগুলো কেটেছিলাম সেটা এখন বেলে নিচ্ছি। তেল দিয়েই বেলতে হবে, এখানে আটা বা গুঁড়ো ময়দা এইসব ইউজ করলে হবে না, এখানে তেল দিয়েই বেলতে হবে। তো অতিরিক্ত পাতলাও করব না, আবার অতিরিক্ত মোটাও করব না, মোটামুটি একটু মোটা ভাব রেখে আমি নানটা বেলে নেব। নান একটু মোটাই হয়, পাতলা হয় না। তো এইরকমভাবে আমি বেলে নিয়েছি। আর তেলের তাপমাত্রাটা থাকবে মিডিয়াম টেম্পারেচার, একদমই ফুল হাই হিটে গরম করবে না, তাহলে কিন্তু নানের কালার লালচে চলে আসবে। দেখতেই পেলে তেলের হিটটা কিন্তু মিডিয়াম ছিল। মিডিয়াম টেম্পারেচারে তেল গরম করে নানটা ছাড়তে হবে, তাহলে দেখতেই পাচ্ছ নানটা কিন্তু সাদা কালার হবে, নতুবা নানের কালারটা লাল চলে আসবে। এই রকম ফোলা ফোলা নান আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। শুধু প্রসেসটা একটু তোমরা ফলো করো, একদম এই রকমই তোমরা নান বাড়িতে তৈরি করে নিতে পারবে। তেলের তাপমাত্রাটা রাখবে মিডিয়াম টেম্পারেচারে, তাহলে নানের কালারটা সাদা সাদা হবে, নতুবা লাল হয়ে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে আমি নানগুলো ভেজে নিলাম। বন্ধুরা সমস্ত নানগুলো ভেজে নিয়েছি, একটা তোমাদের কেটে দেখিয়ে দিই। দেখো ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে, পুরো পাউরুটির মতো হয়েছে ভেতর থেকে, আর ভীষণ টেস্টি। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, ট্রাই করে দেখো তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজ আসি, টাটা।